হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে কিছু হাফ সিল্কের শাড়ি নিয়ে চলে আসলাম, সবার ফেভারিট। আর সামনে যেহেতু পূজা চলে আসছে, পূজাকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন করেছি। যারা শপে আসতেছেন তারা তো ইনশাল্লাহ পাচ্ছেন, তারপরে যারা শপে আসতে পারেন না তাদেরকে বলবো হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কারণ এত সুন্দর সুন্দর শাড়িগুলো শুধুমাত্র শপে আসলে কিন্তু হচ্ছে দেখে শুনে বুঝে শুনে নেওয়া নেওয়া যায়, আর কালারগুলো সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, একেবারে একেবারে কি পাইকারি দামে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেখানো হবে। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখাই, তারপর হচ্ছে প্রাইসটা অবশ্যই শুনতে পারবেন। সম্পূর্ণ হাফ সিল্কের উপর থাকবে। আর ঢাকা সিটির ভিতরে যারা নেবেন তাদেরকে প্রাইস দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ, আর ঢাকা সিটির বাইরেও তারও আটশো পঞ্চাশ টাকায় পাবেন। তবে হোম ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকা সিটির বাইরে দেড়শো টাকা। তো অনেক আপুরাই কোশ্চেন করে থাকেন ঢাকা সিটির ভিতরে আশি টাকায় হোম ডেলিভারি চার্জ মাঝে মাঝে বেশি কেন নেওয়া হয়। দেখেন একটা একটা দুইটা তিনটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে অবশ্যই হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে আপনি পাবেন। ছয় পিসের উপরে নিলে তো আশি টাকার মধ্যে হোম ডেলিভারি চার্জটা কেউ আপনাকে হাতে পৌঁছে দিবে না, তো তার জন্য হাতে একটু কি হোম ডেলিভারি চার্জটা একটু বাড়তে পারে। তো যারা প্রোডাক্টটা অর্ডার করবেন তাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনারা কিন্তু হচ্ছে কি ছয় পিসের উপরে নিলে অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটা একটু বাড়বে। তার জন্য বললাম যে যে আপুরা লক্ষ্মী আপুরা যারা রয়েছেন ছয় পিসের যারা উপরে নেন পাঠাওয়ার মাধ্যমে নিতে পারেন। পাঠাওয়ার মাধ্যমে নিলে হচ্ছে হোম ডেলিভারি চার্জটা কিন্তু একটু বেড়ে যায়। এসএ পরিবহন জননী সুন্দরবনের মাধ্যমে নিয়ে ফেলবেন, তাহলে হচ্ছে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু হচ্ছে যে কি ইজিলিভাবে নিতে পারবেন। এসএ পরিবহন রয়েছে, সুন্দরবন রয়েছে, যে কোনো পরিবহনও নিলেও কিন্তু হচ্ছে সম্ভব। আর এক পিস দুই পিস যারা নিচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে পাঠানোর মাধ্যমে নিয়ে ফেলেন। হোম ডেলিভারি চার্জ তো হচ্ছে ইনশাল্লাহ আশি টাকার মধ্যে এক পিস দুই পিস আপনারা কিন্তু আপনাদেরকে কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি। আর যারা ছয় পিসের উপর নিচ্ছেন তাদেরকে বলবো পাঠানোর মাধ্যমে নিয়ে যান। আর এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।